সো বন্ধুগণ, আমরা এই মুহূর্তে চলে আসলাম নীলাম্বরী পার্কে। নীলাম্বরী পার্কে ভিতরে যেতেছি ঘোরার জন্য ঈদ উপলক্ষে। সবাই যে যেখান থেকে আমার এই আমার প্রিয় মানুষটাকে নিয়ে আসলাম আজকে সেই নীলাম্বরী রিসোর্টে ঘোরার জন্য। আসলে শুধু বাসায় বসে থাকলে চলে না, তাই একটু নীলাম্বরী রিসোর্টে এই রিসোর্টটি এসে দেখছে আমার প্রিয় মানুষটি, তাকে অনেক খুবই ভালো লাগছে এই রিসোর্ট। আসলে এখানে সুন্দর একটি পরিবেশ, সুন্দর মনোবেশ। তাই অনেক দিন যাবৎ আমরা আসতে চাই, আসা হয় না। আমার প্রিয় মানুষটিকে নিয়ে আমি নিয়ে এসেছি আমার ম্যাডামকে শুধু নীলাম্বরী রিসোর্ট ঘোরার জন্য। কেমন লাগছে রিসোর্টটি?
ভালো লাগছে।
আচ্ছা, তাই সো বন্ধুগণ, সংসার সুখী হয় রমণীর গুণে, এই কথা সবাই জানে। যদি সংসারে তার সংসার মেয়েটি ঠিক না থাকে, তার সংসার কখনো সুখী হয় না। তাই সংসার সুখ দুঃখের পাশে শুধু একটি কারণ, সেটা হচ্ছে মেয়ে। তার যদি ভালোবাসার দিকগুলো ঠিক না থাকে এবং ভালোবাসার মানুষটি ঠিক মতন কাছে না থাকে, তার সংসার বিফলে যাবে। তাই সংসার জীবন সুখী হয় শুধু একটি মেয়ের জন্য। সো বন্ধুগণ, আমরা দুই ভাই কিন্তু নীলাম্বরী রিসোর্টে আসছি ঘুরতে। অনেকদিন যাবত আমরা দুই ভাই একসাথে ঘুরি না। আমি পরিচয় দিয়ে দিচ্ছি আপনাদের মাঝে, সে আমার আপন ছোট ভাই রাশিদুল ইসলাম। আসছি ঘোরার জন্য নীলাম্বরী রিসোর্টে। যদি আমাদের এই রিসোর্টটা এবং আমাদের দুই ভাইকে আপনাদের ভালো লাগে, ভাই ভাই আমরা একসাথে চলতে চাই, এই সমাজে সুন্দরভাবে বসবাস করতে চাই, এটাই আমার জীবনের লক্ষ্য। এবং তাই নীলাম্বরী রিসোর্টে এসে ঘোরার পথে রেস্টুরেন্টে বেড়ালাম। বেড়ার পথে আমরা দুই ভাই সব সময় ঠিক মতন চলতে চাই, ঠিক মতন বসবাস করতে চাই, কিন্তু এর মধ্যে বাধা ব্যক্তি হয়ে যায় কিন্তু নারী যায়। তাই ভাই, আপনাদের সবার দায়িত্ব আপনার ওয়াইফকে আপনি কন্ট্রোল রাখবেন এবং সংসারটা যেন ঠিক মতন থাকে এবং এই সংসারে পড়ার মেয়েরা আসি যেন কোনো ধরনের গন্ডগোল বাঁধাতে না পারে। আমরা ঠিক থাকতে চাই দুইভাবেই একসাথে। এখানে তাবাই আছে, আমার ছোট ভাই শ্বশুর এবং আমি, আমরা এখানে সবাই নীলাম্বরী পার্কে ঘুরতে আসছি। আসলে ঘোরা চলে আসলাম নীলাম্বরী পার্কে ঘুরতে। এই নীলাম্বরী পার্কের প্রবেশ পথ হচ্ছে এইটা। এই পার্কটা খুবই চারিদিকে অন্যরকম একটি পার্ক, দেখার সৌন্দর্য। এই নীলাম্বরী পার্কে চলে আসলাম আমরা ঘুরতে ঘোরার জন্য। তা সবাই আমার তাওই, আর এটা হচ্ছে আমার ভাতিজা, আর আমার ছোট ভাইয়ের বউ, আমার ছোট ভাই, আর আমার ম্যাডাম ওই জায়গায়। আমরা জাস্ট এই পার্কটির নাম হচ্ছে নীলাম্বরী একটি পার্ক। আসলে এই পার্কটি দেখার মতন অন্যরকম একটি জিনিস আছে। আমি চারিদিকটা ঘুরে আপনাদেরকে দেখাচ্ছি। এই যে এটা নীলাম্বরী পার্ক, যে পার্কে আমরা ইতিপূর্বে আগেও কয়েকবার এসেছি, আজকেও চলে আসলাম নীলাম্বরী পার্কে। এটা অন্যরকম একটি পার্ক, দেখার সৌন্দর্য আছে এই জায়গায়। আমি চারিদিকটা আপনাকে ঘুরে দেখাবো, অবশ্যই আপনারা দেখবেন। তা যে যেখানে থাকি আমার ভিডিওটা দেখবেন, একটু লাইক কমেন্ট শেয়ার দিয়ে পাশে দেখবেন। আমরা চলে যাচ্ছি অলরেডি নীলাম্বরী পার্কে। এই সময় আসতে আসতে আমার সাথে যা পার্কটা আপনাদের মাঝে তুলে ধরলাম, আপনারা দেখেন। জাস্ট এখানে খুবই সুন্দর একটি জায়গা। এই জায়গায় আসলে সবাই অনুভব করতে পারবেন আসলে জায়গাটা একটি রোমান্টিক একটি জায়গা, দেখার মতন। যতই ঘুরবেন ততই দেখতে চাই। দেখেন আমার ভাইস্তে কিন্তু আমার সাথে অলরেডি সব সময় থাকে। এ ভাইস্তে একটি, এ শুধু ঘোরাঘুরি খুবই পছন্দ করে, অন্যরকম ফিলিংস করে।
বাবা তুমি কিছু বলো, কোথায় ঘুরতে আসছো? এই জায়গায় দেখি বলো কোথায় ঘুরতে আসছো? আমরা চলে আসছি নীলাম্বরী পার্কে সবাইকে নিয়ে ঘোরার জন্য। আসলে সবাই আমরা ঘুরতে আসলাম। আসলে এই জায়গাটা খুবই একটি বিশাল সৌন্দর্য, একটি ভালো একটি জায়গা, অন্যরকম মন কেড়ে নিচ্ছে এই জায়গাটা। তা সবাই চলে আসবেন এই নীলাম্বরী পার্কে রিসোর্টে ঘোরার জন্য। জাস্ট আমরা সবাই চলে আসছি ঘোরার ঘুরির জন্য। তাই সো বন্ধুগণ, everything enjoy Facebook enjoy platform, যে প্ল্যাটফর্ম আমরা সবাই থাকি, সবার সাথে একসাথে কাজ করতে চাই এই প্ল্যাটফর্মে। তাই এই জায়গা ইতিপূর্বে কয়েকবার এসেছি, আমার পেজে এই ভিডিও আছে। আমরা জাস্ট এখানে এসেছিলাম ঘুরতে। তা আজকে আমার ভাস্তে কিন্তু চলে যাবে বাড়িতে, তাই না? তাই বাড়ি যাওয়ার আগে তাকে নিয়ে এসেছি এই পার্কটা দেখার জন্য, ঘোরার জন্য। আসলে সবাই একটু অনুভব করবেন এবং দেখবেন। জাস্ট আমরা সবাই এই পার্কে ঘোরার জন্য আসছি। ভিডিওটা এখানেই শেষ করলাম, দেখা হবে অন্য ভিডিওতে। সময় bye bye bye, ta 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 ta.